আমি যতই আকাম করি আর ফাইজলামি করি যাই করি, সিলেটবাসী যেদিন আমাকে আমন্ত্রণ করবে ইনশাল্লাহ আমি ওই দিন যাবো।
আগে ক্যামেরাটা আগুয়া আগুয়া ভাই আগুয়া দেখ, খাদারও আইসে আজকে দেখ বাবা ভাই। এই যে
মেহেদী শুভ ভাইয়া, ভাইয়া চাঁদপুরের ব্র্যান্ড, বাংলাদেশ সুপারস্টার মেহেদী শুভ ভাইয়া,
সাতপুরের ব্র্যান্ড বাংলাদেশের সুপারস্টার মেহেদী শুভ ভাইয়া।
মেহেদী শুভ ভাইয়া।
আচ্ছা ভাই, এই যে চুলটা কালার করছেন আপনি, এখন কয়েক কোটি টাকা দিয়ে কালার করছেন?
ভাই এই যে কালার যে আমি করছি এগুলো আসলে এতটা এক্সপেন্সিভ ভাইয়া, এগুলো আমি যদি তোমাকে বলি দাম তুমি ভাইয়া গনতেই পারবা না টাকা, এত টাকা দিয়ে চুল কালার করা হয়,
মানে এত টাকা দিয়ে চুল কালার করছেন আমি টাকাই গুনতে পারবো না।
টাকাই গোনা সম্ভব না ভাইয়া।
মানে তাই যে এই মেট্রো রেলে যত টাকা আপনার এই যে খরচ হয়ে গেছে তার চাইতে আরো বেশি,
না এমন চাপাবাজি আমি করতে পছন্দ করি না, কিন্তু ভাই আমার সব কিছু এক্সপেন্সিভ। এই যে জামা কাপড় জুতা এগুলো সব কিন্তু খুব ওভার রেট, হাই রেট।
খুব ওভার রেট। এই জুতার দাম কত ভাই? কেমন আগুয়াই না দেখাই তো সব দামই তো ভাই, হাত দিতে পারবো।
না না হাত এই রে ভাইয়া, এটা তো অনেক এক্সপেন্সিভ ভাইয়া, এটা প্রায় বাইশ হাজার তিনশো টাকা, বাইশ হাজার তিনশো।
জুতার দাম কত ভাইয়া? বাইশ হাজার তিনশো টাকায় জুতার দাম। বাবারে বাবা। আচ্ছা ভাই, আমরা তো শুনতে পারছি যে কালকে আপনি বাড়িতে যাবেন, কি গাড়ি দিয়ে যাবেন?
ওটা আসলে গাড়িতে নাও যেতে পারি, কারণ আমার স্পিড বোট আছে, কারণ চাঁদপুরে স্পিড বোট দিয়ে যাওয়া খুব easy, personal speed boat, personal personal personal.
speed boat আপনার পার্সোনাল আছে? আচ্ছা, ঢাকা শহরে যে আপনি ঘোরাফেরা করেন কি গাড়ি দিয়ে ঘুরেন, মানে আমরা একটু জানতে চাই।
আমি ভাই মাঝে মাঝে হাইটাও ঘুরি, কিন্তু আমার দামি দামি গাড়ি আছে, কিন্তু আমি ওগুলো সবসময় ইউজ করি না, হাইটাও যাই সবসময় মিলেমিশে আর কি, হাঁটা চলা গাড়ি দুইটা মিলেই নর্মাল সব কিছুই।
সব কিছুই আপনার আছে ভাই। তো আসলে একটা king star, mega star, super star বলাই যায়
না মেগা স্টার বলবো না, কিন্তু মানুষ আমাকে মেগা স্টার বলে, এটা আসলে আমি নিজে বলি না, মানুষ বলে।
মানুষ বলে। আচ্ছা, ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে যে আপনার বিমান উমান কেনার?
না বিমান কেনার আসলে বমি পরিকল্পনা এরকম না, কিন্তু আমি একটা কথা বলবো যে সিলেট, তোমার সিলেট না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সিলেট সিলেট।
ও সিলেট নিয়ে আমার অনেক কথা আছে।
কি কথা বলেন তো?
সিলেটের মানুষকে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি ভাই রিয়েলি।
সিলেটের মানুষকে অনেক ভালোবাসেন।
আজকে আমি যে লিটনকে ভালোবাসার মূল কারণ হচ্ছে কি, তার বাসা সিলেট, আর সিলেটের মানুষ খুব অমায়িক হয়, খুব অ্যাওসাম হয়, খুবই ভালো হয় ভাই।
হ্যাঁ, ভালো হয়।
সিলেট আমার ভালোবাসা।
হ্যাঁ, আমরা আমরা মাঝখানে একবার শুনছিলাম একটা গেঞ্জাম হয়েছিল, তারপর এটা সমাধান হয়েছে।
ওটা ভুল ভুল ওরা মিস্টেক হয়েছে বুঝে নাই, মানে আমি আসলে ফান করতে গিয়ে বলছি, ওনারা সিরিয়াসলি নিছে, বাট আমি চাঁদপুরের পর আমার নিজের এলাকার পরে আমি সবচেয়ে ভালোবাসটা সিলেটকে ভালোবাসি
সিলেটকে ভালোবাসেন। আচ্ছা, অনেকেই জানে যে মেহেদী শুভ ভাইয়া এত কোটি টাকার মালিক, এত টাকা দিয়ে কি করে না কি করে বা কেমনে কি, এত কোটি টাকা আপনার আসলো কই থেকে ভাই?
ভাই। এগুলো তো অনেকবারই বলছি যে আসলে এগুলো আমি আমার বংশ পরম্পরায় আসলে এভাবে চলে আসছে, এভাবেই চলতেছে। আর আমার তো এনাদের অনেক অনেক সিস্টেম আছেই
না, আমি নিজেও দেখতেছি আপনার শরীরে যে এ পারফিউম ইউজ করছেন বা এই যে সেন্টগুলো ইউজ করছেন, গেরানে তো আমার পেট ভরে যাচ্ছে।
ভাইয়া। এগুলো খুব এক্সপেন্সিভ ভাইয়া, কারণ আপনি হয়তো জীবনে প্রথম এগুলো এই গানটা শুনছেন, শুধু আপনি না, বাংলাদেশে অনেকেই প্রথমবারই শুনে, কারণ এগুলো ভাই সব দেশের বাইরের।
আচ্ছা, সব চাইতে শেষ শেষ কথা হচ্ছে সিলেটে কবে যাচ্ছেন?
ও সিলেটবাসী যেদিন আমাকে আমন্ত্রণ করবে ইনশাল্লাহ আমি ওই দিন যাবো। আমি যতই আকাম করি আর ফাইজলামি করি যাই করি, বাট সিলেটবাসীর প্রতি হ্যাঁ
মানে কি মানে কি আপনি বুঝাইতেছেন হোয়াইট হোয়াইট, মানে কি আপনি বুঝাইতেছেন যে আপনি আকাম করেন, এই যে বলেন।
না না আমি তো অনেক দুষ্টামি ফাজলামি করি, এটা একটা ভালো কাজ না, অনেক ফাজলামি করি, বাট সিলেটবাসীর প্রতি আমি অন্যরকম চিন্তা ভাবনা।
আচ্ছা,
তারা যেদিন আমাকে বলবে যে আসেন, আমি ইনশাল্লাহ রেসপেক্টের সাথে আমি সিলেটে পাড়া দেবো ইনশাল্লাহ।
সিলেটের মানুষদের কথা আপনি খুব ভালোবাসেন দেখা যায়।
অনেক ভাই অনেক, মানে আমার হার্ট থেকে আমি লাভ করি।
আচ্ছা, এখন কি কোনো প্রেম টেম করেন বর্তমানে?
না না প্রেম করলে সিলেটে প্রেম করবো
আচ্ছা, এই হচ্ছে আপনি এই যে বিয়ে শাদী করছেন না?
না,
বিয়ে শাদী করছেন?
নো,
করেন নাই। বিয়ে শাদী করবেন কি সামনে দিয়ে? না আমরা কি বিয়ের দাওয়াত পাইবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ফিউচারে ইনশাল্লাহ অবশ্যই ভাইয়া, যেহেতু তুমি সিলেটের তাহলে আরো বেশি পাবা ইনশাল্লাহ, বেশি পাবা।
অবশ্যই বিয়ের দাওয়াত পাইবো, সিলেট হইলে বেশি পাইবো। অবশ্যই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার ওই আপনারা তো সবাই জানেন ওনার নাম হচ্ছে মেহেদী শুভ ভাইয়া, এই কি জানে মেঘেশ, হ্যাঁ মেহেদী লিটন ভাইয়া।
আরে মেহেদি, মেহেদি লিটন ভাইয়া,
আমার নাম হচ্ছে মেহেদী হাসান লিটন আর ওনার নাম হচ্ছে মেহেদী শুভ ভাইয়া।
মেহেদি হাসান Shubho, Mehedi Hasan Shubho, হ্যাঁ
This is king না? হ্যাঁ, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, সবার কাছে পৌঁছায় দিবা। Love you.
Love you two.
Okay.